একেবারে টপে চলে যাবো। ও সেই সেই লাগছে, একটি শব্দ, সেই সবার আগে, সবার আগে আজা চেমটাবুরূ, চেমটাবুরূ একেবারে টপ টপ। এখানেও কেউ কেউ এসেছিলো, রাস্তা দিয়ে এসেছিলাম, সেই রাস্তা দিয়ে আবার যাচ্ছি নেমে। ওহ কি সুন্দর লাগছে। আবার আসবো এখানে, আবার একবার আসবো, সারাদিন থাকবো। খুব একটা সহজ নয় ট্রেকিংটা, খুব একটা সহজ নয়, তবু আমরা ঠিক টপে উঠে গেছি, আর একটুখানি বাকি, একেবারে টপে। ও পিক পয়েন্টে এসে গেছি বন্ধুরা, দেখো একেবারে পিক পয়েন্ট। ওরা এখন অনেক নিচে, পিক পয়েন্টটা প্রায় উঠে গিয়েছি, আর একটু বাকি। এই রাস্তাটা সোজা চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে পিক পয়েন্টে যাব। এবার নিচের দিকটা দেখো, চেমটাবুরূ কি জয়। আরে যাব, প্রায় চলে এসেছি। দেখো নিচটা দেখো কত নিচু। চেমটাবুরূ কি জয়। ঠিক রাস্তা খুঁজে পেয়ে গিয়েছি। এখানেও বোতল, এত উপরে উঠেও বোতল খেয়েছে, বাহ একদম টপ। চেমটাবুরুর পাহাড়ের একেবারে টপে উঠে পড়েছি। এখানে কাঠি দিয়ে একটা, এটা কি কি গাছ একেবি? আম গাছ মনে হচ্ছে, অন্য একটা কোনো গাছ। যাই হোক, আমার সাথে রয়েছে একেবি। একেবিও এই বয়সে কি সুন্দরভাবে কোঅপারেট করলো। আর ওই সামনে একটু যাই, যে একটা গাছ আছে বড়, সেখানে। আরে বন্ধুরা, এই সব চলে আসো, কামান কামান। এবার সামনে যাই, একটা বড় গাছ আছে দেখাই। সেই দেখো কি রকম লাগছে। ও সেই চেমটাবুরুর একদম টপে চলে এসেছি বন্ধুরা, একদম টপে। সেই ফিল হচ্ছে, সেই সেই মনে হচ্ছে যেন, ও সেই কি বলবো ভাষা নেই। চেমটাবুরু একেবারে টপে চলে যাচ্ছি একেবারে। চলো চলো তোমাদের দেখাচ্ছি, চলো একেবারে টপে যাব। চেমটাবুরু চলো। হ্যাঁ সেই, ও সেই লাগছে একেবারে। যে রাস্তাটা খাড়া ছিল, টপ লেভেলের এক্সারসাইজ।
ভক্ত ভক্ত টপ লেভেলের এক্সারসাইজ হয়ে গেল, এক দৌড়ে নিচ থেকে উপরে চলে আসলাম। হ্যাঁ, ওইখান থেকে সমতল মনে হলো আপনার? খারাপ পাহাড়।
দাদা কটার সময় স্টার্ট করছো একটু দেখো।
রেকর্ড হয়ে অযোধ্যা পাহাড়ের পিক পয়েন্ট হেগে গেছে জয়দেব।
আমি দেখো
আর তুমি কত সময় হয়েছে? পাঁচ মিনিট হয়েছে বেরিয়ে চলতে?
চলো চলে যাচ্ছি।
তাই মনে করো।
পঁয়তাল্লিশ।
খাড়া রাস্তা কি এটাই ছিল নাকি?
তোরা ভয় করছে পারে আমার।
এই জয়দেব, দেখি দৌড়ান দৌড়ানোর মতো করছো কেন?
আরে এই দিক থেকে চলে আসো ভক্ত, এই দেখো এই দিক থেকে চলে আসো, রাস্তা আছে বুঝলে, খুঁজে নিতে হবে আর কিছুই না। হ্যাঁ,
তবে একটা জাল ভালো থেকে জিরো দেখাচ্ছিল।
জিরো পয়েন্ট দেখাচ্ছিল না কিছুটা কিছু।
জিরো জীবনে জিরো হয়ে যাচ্ছিল প্রায়।
ভক্ত একটু ভয় পেয়েছিল। ভক্ত কিসের জন্য ভয় পাচ্ছিল তুমি?
আমার শরীর পারি না, নামতে কষ্ট হবে।
না না ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা,
আমি সাধনা পুজো গড়িয়ে পড়ি না তো।
তাই?
হ্যাঁ, স্লিপ করে।
ও স্লিপ করে পড়ে গিয়েছিল। আর এটা সমস্যা কি জানো তো?
ওই ওই ছেলেটা দৌড়িয়ে নিয়েছে।
হ্যাঁ এই তো সেই জায়গা, এই যে সেই জায়গাটা ফিরে আসলাম যে জায়গাতে আমরা বসেছিলাম। তো আমাদের এখন আর বসার দরকার নেই মনে হচ্ছে, এনার্জি লেভেল হাই রয়েছে, আর বসার দরকার নেই।
না না, আর বাড়ার দরকার নেই।
এখন চলো সামনের দিকে যাই।
নামতে গেলে দেখতে হবে পাটা স্লিপ খাচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।